গ্রাম্য সহজ সরল জীবনযাত্রা কেমন ছিল তা আমরা কম বেশি অনেকেই জানি, কিন্তু আজ আধুনিক যুগে এসে আমরা কিন্তু সেটা হারাতে বসেছি বন্ধুরা। নমস্কার, আমি সঙ্গীতা, sangita'slifestyleblog চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো বন্ধুরা, একদম গ্রাম্য পরিবেশে আগেকার দিনে মানুষ কীভাবে কাঠের উনুনে রান্নাবান্না করতো এবং মানে আদি যে রান্নার পদ্ধতিগুলো কত মানে স্বাদযুক্ত এবং লোভনীয় হতো, তো সেগুলো তোমরা আজকে দেখতে পাবে এই ভিডিওতে। তো দেখো, প্রথমেই দেখো বিরাট বড় প্রায় 3-3.5 কেজি ওজনের একটা মাছ ধরা হয়েছিল পুকুর থেকে। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই বুঝতে পারছো এটা আমাদের দেশের বাড়ির ভিডিও, মানে তোমাদের দাদা ভাইয়ের অর্থাৎ আমার বরের দেশের বাড়ির ভিডিও। তো দেখো, বাড়িতে এরকম সুন্দর ফুলের চারা প্রত্যেক বছরই আনা হয়, এবছরও আনা হয়েছে। তো টবেই আছে এবছর। প্রত্যেক বছর কিন্তু ডালিয়া লম্বা লম্বা লাইন করে লাগানো হয়, তো এবছর সময়ের অভাবে যাই হোক টবেই আছে। টবে একটা অন্যরকম সৌন্দর্য ফুল চারা, তাই না বলো? কত রঙ বেরঙের ফুল। আর দেখো, এই যে হলুদ জবা ফুল গাছটা, এই গাছটা যখন প্রথম আমাদের বাড়িতে আনা হয় তখন একদম সরু লিকলিকে একটা ডাল ছিল। তো সেই ডালটা এখন বড় হয়ে কত বড় হয়েছে দেখো। তো আমার শাশুড়ি মায়ের হাতের রান্না, শাশুড়ি মায়ের হাতে দুর্দান্ত লোভনীয় সব স্বাদের রেসিপিগুলো একটা একটা করে তোমাদের কাছে অবশ্যই আনবো। সময় এবং সুযোগের অভাবে সবটা একসাথে আনতে পারছি না বন্ধুরা। তো দেখো, 25শে ডিসেম্বরের দিন দাদা ভাই আর বেটু চলে গেছিলো বাড়িতে। তো মা যা টেস্টি টেস্টি খাবার রান্না করে, মানে মানে বাইরে থাকা খুবই মুশকিল, কিন্তু যতই হোক আমার কপাল খারাপ, শরীর খারাপ ছিল, আমি যেতে পারিনি বন্ধুরা। তো দেখো, দেখলে প্রথমেই মাটির উনুন ধরানো হলো। মা কিন্তু মাটির উনুন ধরিয়ে নিয়ে আলু ভাপে বসিয়ে দিল। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মাছটা মা কেটে নিয়েছিল। এখন আদা বাটা হলো একদিকে, আর একদিকে কিন্তু মা মাছটা সুন্দরভাবে মশলা মাখিয়ে নিচ্ছে। তো এরকম সুন্দর করে মা প্রত্যেকটা মাছে নুন আর হলুদ মাখিয়ে নেবে, তারপরে কিন্তু মা মাছটা খুব সুন্দর করে ভেজে নেবে। মায়ের হাতে রান্নার অপূর্ব একটা স্বাদ। এদিকে দেখো আলু প্রায় হাফ সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এই বন্ধুরা ধনে পাতাগুলো দেখছো পাশে, এই ধনে পাতাগুলো কিন্তু বাড়ির পরিবেশে লাগানো ধনে পাতা, একদম বাজার থেকে কেনা কিন্তু নয়। তো দেখো খুব সুন্দর জাল চলছে এবং আলুগুলোর প্রত্যেকটাই হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে মা যে রান্নাটা করে খুব স্বাদের হয়। আমি করি কিন্তু অতটা স্বাদের করতে পারি না মায়ের মতো, আসলে মায়ের হাতের টেস্টটাই আলাদা বন্ধুরা। তো দেখো মা কিন্তু পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, কাঠের জালে অন্যরকম একটা অদ্ভুত রান্না হয়, মানে এই স্বাদ কিন্তু মানে আমরা যে গ্যাসে রান্না করি জানি না কেন এরকম সেই স্বাদটা আসে না আর কি। বলে না এই স্বাদ সেই স্বাদ, এত স্বাদ কে, এরকম একটা ব্যাপার। তো দেখো সুন্দর করে মা মাছগুলো ভেজে নিচ্ছে। আর মাছগুলোর পিস দেখে বুঝতেই পারছো মাছগুলো বেশ বড়ই ছিল। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু রূপচাঁদা মাছ, মাছের নামটা তোমাদেরকে বলা হয়নি। তো বেশ সুন্দরভাবে আগুন জ্বলছে, মানে একদম সমানভাবে আগুনটা জ্বলছে আর কি, সেদিকটাও ব্যালেন্স রাখতে হয়। তো আমি না আগুনে অত বেশি স্বচ্ছন্দ বোধ করি না। তো যখন দেশের বাড়িতে থাকতাম, যদি কখনো রান্না করতাম আগুনে, তো মাকে বলতাম যে হেল্প করো, আগুনটা একটু দেখে দাও, কেন আমি আগুনের ব্যালেন্সটা ঠিকঠাক বুঝি না বন্ধুরা। কেন কি সত্যি কথা বলতে মানুষ না অভ্যেসে দাস, আমার তো অভ্যেস ছিল না, অভ্যেস হয়নি, তার জন্য আমি পারি না। অভ্যেস হলে নিশ্চয়ই আমি পারতাম। তো দেখো সুন্দরভাবে মাছগুলো ভাজা হচ্ছে। এদিকে ধনে পাতাটা বেশ সুন্দর করে ভেজানো আছে।
আর কিছু কিছু মাছ মা তুলে নিচ্ছে। এই মাছটা আলাদা একটা রেসিপি হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই যে কড়াইয়ের ভেতরে একটা এক করে সব মশলা দিচ্ছে, যাবতীয় ধনে পাতাগুলো কাটা হয়েছিল মাছের সাথে সব ধনে পাতাগুলো মা মিশিয়ে দিল। এরপরে এক এক করে যা যা মশলার প্রয়োজন সেই সব মশলা দেবে। এটা কিন্তু বন্ধুরা পাতুরি স্টাইল হয় না, সেই পাতুরি স্টাইলে রান্না হবে। তো দেখো এর মধ্যে কিন্তু পড়ে গেল এখন হলুদ গুঁড়ো, ঠিক পরিমাণ মতো মা হলুদ গুঁড়ো দিয়ে দিল। দেখো বন্ধুরা, হলুদ গুঁড়ো আর ধনে পাতা দেওয়ার পরে মাছটা কত কালারফুল লাগছে। এরপরে পড়ে গেল বন্ধুরা লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো আমরা একজনের কাছ থেকে কিনি, যিনি একদম সম্পূর্ণ বাড়িতে ভালোভাবে তৈরি করেন, একদম নিজস্ব ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেন, তার জন্য আরও বেশি স্বাদ লাগে। তো জিরে গুঁড়ো দিয়ে দিল। এই জিরে গুঁড়োটা মায়ের ওই ওনার কাছ থেকে নেওয়া আর কি। এরপরে কিন্তু বন্ধুরা এখানে অ্যাড করবে পরিমাণ মতো তেল। দেখো মা কিন্তু তেল নিয়ে নিয়েছে, আর যাবতীয় যা রান্নার সরঞ্জাম সব কিন্তু আজকে বাইরে চলে এসেছে। এগুলো কিন্তু মাছের তেল, তো মাছের তেলগুলোও কিন্তু অ্যাড হবে ওই যে আলু দিয়ে যে তরকারিটা হবে সেই তরকারির ভেতরে। তো দেখো মা কিন্তু একটা সুন্দর কলা পাতা নিয়ে নিয়েছে, কলা পাতাটাকে এখন সুন্দরভাবে তেল মাখিয়ে নিচ্ছে, যাকে বলে তেল মালিশ। কলা পাতায় সুন্দর করে তেল মালিশ হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা কেন তেল মালিশ হচ্ছে? কেন কি এই কলা পাতাটাতেই আজকে রান্না হবে। একদম সম্পূর্ণ যে তোমার বাংলাদেশের যেরকম রান্না বান্নার স্বাদ, তো মা মূলত বাংলাদেশের থেকে মানে এসেছেন এই দেশে, তো মা কিন্তু সেই স্বাদটা এখনও বজায় রেখেছে রান্নায়, যদিও আমি আয়ত্ত করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। তো দেখো খুব সুন্দরভাবে মা কিন্তু বেশ মশলা মাখিয়ে নিল। তো লবণটার পরিমাণটা মা ঠিকভাবে দিয়ে দিল। এরপরে কিন্তু জাস্ট তেলটা অ্যাড করবে, তেলটা অ্যাড করে সুন্দরভাবে মাখিয়ে নেবে মশলাটা। তারপরেই কিন্তু এটা কিন্তু ওই কলা পাতার উপর সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো। এবং এই রান্নাটা কে কে জানো, কার কার বাড়িতে হয়, আমাকে প্লিজ প্লিজ কমেন্ট করো, কেন কি তাহলে মাকে আমি জানাতে পারবো, মা ভীষণ খুশি হবে যে এরকম রান্না অনেকের বাড়িতে হয়, বা মায়ের রান্না দেখে যদি কেউ শিখতে চাও অবশ্যই সে করতে পারো, কেন কি মা দুর্দান্ত সাথে রান্না করে। আমি তো বলবো অবশ্যই তোমরা একবার ট্রাই করো। যারা এখনও রান্নাটা জানো না বা শেখোনি, আমার মায়ের রান্নার রেসিপিটা দেখো এবং অবশ্যই অবশ্যই তোমরা একবার করে ট্রাই করো। তো দেখো বন্ধুরা, কলা পাতার উপরে সুন্দর করে মাছের পিসগুলো বেশ সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। তার আগে কিন্তু মা একটা ঠান্ডা কড়াইয়ের উপরে কলা পাতাটা সুন্দর করে বসিয়ে নিয়েছে, কেন কি কলা পাতাটা এখন বসিয়ে না নিলে মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে কলা পাতাটা ফেটে যেতে পারে। তার জন্য মা আগে কলা পাতাটা সুন্দর করে বসিয়ে নিয়েছে, তারপরে সুন্দর করে মাছগুলো সব দিয়ে দিল। তো বন্ধুরা দেখো, এই রান্নার পদ্ধতিটা একদম সম্পূর্ণ ইউনিক এবং এই পদ্ধতিতে রান্নার মানে খুবই সহজ এবং সময়ের সাপেক্ষ, মানে সময় অল্প সময়ের মধ্যেই হয়ে যায় বলতে পারো। মানে সত্যি কথা মানে পাতি কথায় বলতে গেলে এই রান্নাটা বসিয়ে দিয়ে তুমি আরও অনেক কাজ করতে পারবে, কেন কি একদম বসিয়ে দিয়ে ঢিমি আঁচে হতে থাকবে আর তুমি যাবতীয় সব কাজ করে নেবে। এদিকে দেখো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো মা কিন্তু আঁচ দেবে উনুনে, তার জন্য কিন্তু দেখো বাড়িতেই কিন্তু ঘুঁটে বানিয়েছিল, সেই ঘুঁটেগুলো দিয়ে উনুনটা সুন্দরভাবে রেডি করে নিচ্ছে। আর বিভিন্ন মানে আগুন জ্বালানোর জন্য একটুখানি খড় ব্যবহার করা হয়েছে। আর জিরে গুঁড়োটা মা এটা তরকারিতে দেয়, খুব ভালো লাগে, কেন কি মানে আমরা যে জিরে গুঁড়োটা দিই কাঁচা জিরে গুঁড়োটা, তার থেকে যে জিরে হালকা করে কড়াইয়ের উপর টেলে নিয়ে দেওয়ার পরে সেই স্বাদটা অন্যরকম আসে। তো দেখো উনুন কিন্তু তোমার জ্বলে উঠেছে, সুন্দরভাবে আগুন ধরে গেছে।
আর এই সম্পূর্ণ ঘুঁটেগুলো কিন্তু মায়ের বাড়িতে বানানো। মা কিন্তু অনেক কিছুই জানে বন্ধুরা, আর যা আমরা মানে আজকালকার দিনে মেয়েরা হয়ে জানি না। তো দেখো জিরেগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু মা পরিমাণ মতো তেল দিয়ে দিল কড়াইয়ে। তো এটাতে আমার সম্ভবত আলুর ঝোলটা হবে, কেন কি আমি যাইনি, আমি কিন্তু ভিডিও দেখেই পরে তোমার ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য তোমাদের একটু মিসকমিউনিকেশন মনে হতে পারে, বাট না, আমি অনেকবার দেখেছি মায়ের রান্না, তার জন্য আমি জানি। তো দেখো লঙ্কা তেজপাতাও পড়ে গেল কড়াইয়ের উপরে, আর বেশ সুন্দর লাগছে। এই লঙ্কা তেজপাতা পড়ে বন্ধুরা যেই সেন্টটা ওঠে না, দারুণ সুন্দর। আর দেখো আদা দিয়ে দিল তেলের উপরে, আদাটা সুন্দর হয়ে ভেজে নেবে এখন মা। যতক্ষণ না আদাটা লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ এইভাবে ভাজতেই থাকবে। আর দেশের বাড়ির উনুনে খুব সুন্দর, মানে বিশেষত মাটির উনুনে খুব সুন্দর রান্না হয়। তো দেখো এর ভিতরে আলু অ্যাড করে দিল মা, এবার কিন্তু আলুগুলো বেশ সুন্দর করে ভাজা হবে। আর বেটু কিন্তু ওদিকে আমার ওর বাবা একটা পেয়ারা কেটে দিয়েছিল, পেয়ারা খেতে খেতেই ঘুরে বেড়াচ্ছে। মানে বেটু এসেছে বলে বেটুর কত আনন্দ, তার ভাই ব্রাদারের সাথে দেখা হচ্ছে, সে কিন্তু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। দেখো বন্ধুরা মাটির ফ্লেমটা দেখো, মানে আঁচের যে ফ্লেমটা উঠছে কি দারুণ উঠছে না বলো। তো আঁচের উনুনে কিন্তু মাছ পাতুরিটা দেওয়া হয়ে গেল, এদিকে আলু কষানো হয়ে গেল। আলু কষানোর মধ্যে মা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু অ্যাড করে দিল। তো এভাবেই মা আলুর তরকারিটা রান্না করে থাকে, দারুণ সুন্দর লাগে মাছ দিয়ে খেতে। তো এই ক্ষেত্রে মা কিন্তু গরম জল ব্যবহার করে। তো তোমরা যদি কেউ মায়ের রেসিপি দেখে ট্রাই করতে চাও অবশ্যই কিন্তু গরম জলটা ইউজ করো। তো দেখো জল অ্যাড করার পর তরকারিটা কিছুক্ষণ ফুটবে। আর এদিকে চলো ততক্ষণ দেখে আসি পাতুরির অবস্থাটা কেমন হয়েছে। কলা পাতাটা দেখে বুঝতেই পারছো নিচের দিকটা প্রায় হয়ে গেছে মাছের। তো মা কলা পাতাটা দেখো ঢাকনাটা সরিয়ে দিল, দেখো মাছটা কি সুন্দর লাগছে না উপর থেকে বন্ধুরা। এখন কিন্তু এই কলা পাতাটা ধরে মা নামিয়ে নিয়ে মানে জাস্ট চেঞ্জ করে দেবে, মানে এটা তো আর ফ্লিপ করা যাবে না, মা অতি সন্তর্পণে কলা পাতাটা উল্টো দিকে করে দেবে, তাহলে কিন্তু মাছের দু পিঠে সুন্দর করে হয়ে যাবে। এদিকে কিন্তু এই ঝোলটা বেশ টকবক টকবক করে ফুটছে, ঢাকা দিয়ে দিয়েছে আর একটু মানে সুন্দর স্বাদ হওয়ার জন্য। এদিকে দেখো আমাদের দু বাবু মিলে কত গল্প করছে, দেখো কত মজা, দু ভাই দু ভাইকে পেয়েছে। আর ছোট জন নেই, ছোট জন তারা বেড়াতে গেছে, তো তার জন্য দেখো আজকে দু ভাই একদম প্রাণের আনন্দে মন খুলে আনন্দে একদম গল্প করছে, খোশ মেজাজে বসে আছে। এদিকে রান্না করছে আমার মা, আর যে তোমাদের দাদাভাই কিন্তু জাস্ট ভিডিও করছে, আমার জন্যই করছে, আমিই বলেছিলাম যে দেখবো। তো মা দেখো জিরেটা খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিল। আর সত্যি কথা বলতে বন্ধুরা এইরকম জিরেটা না যখন বাটা হয় দারুণ সুন্দর একটা সেন্ট বেরোয়। তো মা দেখো মায়ের সেই স্পেশাল মাম্মি মশলা বলে না ম্যাজিক মশলা, তো সেই মাম্মি স্পেশাল ম্যাজিক মশলাটা অ্যাড করে দিল সবজি তরকারির ভিতরে। এটার জন্য মূলত তরকারির স্বাদটা আসে, আমার যতটা বিশ্বাস, কেন কি মায়ের হাতে অপূর্ব একটা স্বাদ আছে। তো সব মাছগুলো কিন্তু একে একে এই ঝোলের ভিতরে অ্যাড করে দেওয়া হবে।
তো দেখো সবগুলো মাছ অ্যাড করে দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ তরকারিটা কিন্তু ফুটবে না। মা এই তরকারিটা একটুখানি গরম মশলা অ্যাড করবে, তো গরম মশলা দিলে ফ্লেভারটা খুব সুন্দর লাগে। তো সেই জন্য দেখো মা গোটা গরম মশলা নিয়ে নিল। তো গোটা গরম মশলাটা মা বেটে নেবে, খুব সুন্দর মা বাটাবাটি করে রান্না করতে পারে। আর তোমরা তো জানোই শিলপাটায় বেটে রান্না খাওয়ার স্বাদটাই অপূর্ব, তো দারুণ সুন্দর লাগে শিলপাটায় বেটে খেলে। তো দেখো মায়ের গরম মশলা বাটা হয়ে গেছে, এখন গরম মশলাটা কিন্তু তরকারির ভেতরে অ্যাড করে নিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি। তার আগে কিন্তু বন্ধুরা ছোট্ট একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো ট্রিক্সটা জানার জন্য। তার এদিকে দেখো পাতুরিটা একবার দেখে নিল মা বেশ ভালোভাবে, মানে পাশাপাশি দুটো উনুনে সমান্তরালভাবে রান্না চলছে আর কি। তো পাতুরিটা মা বললো যে আরেকটু পরে ঘোরাতে হবে, নিচেটা আরেকটুখানি হতে বাকি আছে। তো দেখো বন্ধুরা যে ট্রিক্সটা বলছিলাম, আলুগুলো কিছুটা আলু তুলে নিল মা, সেই আলুটা আগে ভালো করে ম্যাশ করে নিল, তারপরে কিন্তু সেই আলুটা আবার মিশিয়ে দিল যাতে ঝোলের যে মাছগুলো আছে সেই মাছগুলো নষ্ট না হয়। তো দেখো তরকারির কালারটা দেখে বুঝতে পারছো কত সুন্দর তরকারিটা হয়েছে, জাস্ট এটা মানে কড়াই থেকে নামানোর অপেক্ষা। এদিকে দেখো বন্ধুরা পাতুরির চারপাশে দেখেছো খুব সুন্দরভাবে আস্তে আস্তে মানে হয়ে গেছে, বোঝা যাচ্ছে নিচটা আস্তে আস্তে ধরে যাচ্ছে, কেন কি কলা পাতা দেখো পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। তো দেখো এই তরকারিটা সম্পূর্ণভাবে তৈরি, মা কিন্তু এবার উনুন থেকে নামিয়ে নেবে একটা পাত্রে। তো সুন্দরভাবে তরকারিটা তৈরি। আর দাদাভাই বলছিল এসে যে এত সুন্দর টেস্টি হয়েছে তরকারিটা, মানে বলছে যে আমি পুরো পেট ভরে ভাত খেয়েছি এই তরকারিটা দিয়েই। আর বাবাইকে জিজ্ঞাসা করেছিলাম যে বাবু তুমি, বাবু বলছি আমি তো মানে সুন্দর, এত সুন্দর তরকারি হয়েছিল ঠাম্মির, আমি খুব ভালো করে খেয়েছি। তো দেখো পাতুরিটা কিন্তু
এক উনুন থেকে আরেক উনুনে ট্রান্সফার করে দিল।
আর এই তরকারিটা নামানোর পরে কালারটা একবার দেখো অসাধারণ লাগছে বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো দেখো বন্ধুরা এই যে এটা এবার মা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, এটা কিন্তু এবার মা কলা পাতাটা চেঞ্জ করবে। চেঞ্জ করার পরে কিন্তু এই সাইডটা আরো সুন্দর সুন্দর লাগবে, তার জন্য মা একদম ঢিমি ঢিমি আছে, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পাতুরিটা কিন্তু করছে। এদিকে দেখো বন্ধুরা মা বসে নেই, মা কিন্তু আবার রান্না বসিয়ে দিয়েছে। তো সেই যে বড় মাছটা কাটা হয়েছিল তোমরা দেখলে, সেই বড় মাছে না অনেকগুলো ডিম বেরিয়েছিল। তো দেখো বেশ ডিমের সুন্দর সুন্দর করে মা বড়া করে নিচ্ছে। তো ডিমের বড়া দিয়ে একটা রান্না করবে, সমান্তরালভাবে সব রান্না মা ক্রমশ করে যাচ্ছে। আর প্রত্যেকটা পদই এত লোভনীয় লাগছে বন্ধুরা, আমার মনে হচ্ছে আমি কেন গেলাম না, সত্যি মিস করলাম জানো তো। মানে আজকের দিনটাও খুব সুন্দর কাটতো, আমাকে একা একা বোরিংও লাগতো না, আর এত সুন্দর সুন্দর রান্না খেতেও পারতাম। দেখো বন্ধুরা কি বলছি আমি, মানে রান্না দেখে আমার খেতে ইচ্ছে করছে, কিন্তু সত্যি কথা বলতে এই সব রান্নাগুলো না আমি টেস্ট করতে পারবো, বাট পেট ভরে এখন আর আগের মতো করে খেতে পারবো না। কেন কি আমার না এখন একটু সমস্যা হয়, মানে একটু রিচ খাবার খেলেই না হজমে একটু প্রবলেম হয়। তো কম বেশি এটা তোমরা সবাই জেনে থাকবে যে এরকম প্রবলেমটা হয় এখন। তো দেখো মা কিন্তু শিম ভাজা বসানোর জন্য সুন্দর সুন্দর করে ছোটো ছোটো করে শিম কেটে নিয়েছিল। তো জাস্ট মাছের ডিমটার মধ্যে শিমটা দিয়ে দিল আর নুন আর হলুদ অ্যাড করলো, আর কিছুই কিন্তু অ্যাড করলো না। তো আমি জানি এই সামান্য নুন হলুদেই শিম ভাজার টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তো দেখো ক্রমশ এই শিম ভাজাটা নাড়তে হবে, নাহলে কিন্তু নিচের দিকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্য কিন্তু মা ক্রমশ শিম ভাজাটা নেড়ে যাচ্ছে।
এদিকে চলো পাতুরির অবস্থা কেমন তোমাদেরকে একবার দেখাই। তো দেখো বন্ধুরা, ফাইনালি পাতুরিটা রেডি হয়ে যাচ্ছে। তো পাতুরির অবস্থাটা একবার দেখো কি সুন্দর কালার এসেছে। আর দেখো গ্যাস বলছি দেখি, উনুনের জালটা কত আস্তে করে দেওয়া আছে, এরকম আস্তে আস্তে জ্বালিয়ে কিন্তু পাতুরিটা হচ্ছে। আর এই যে পাতুরিতে যে কলা পাতার মানে ফ্লেভারটা বেরোয়, এই ফ্লেভারটাই একটু অন্যরকম। তো বন্ধুরা, তোমরা যদি এই রান্নাটা করতে চাও এই সময় কিন্তু খুব সাবধান, মানে এই যে কলা পাতাটা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করবে এই সময় কিন্তু খুবই সাবধানে কাজটা করতে হবে, নাহলে কিন্তু মাছ কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো আমার মা কিন্তু কলা পাতাটা ট্রান্সফার করে নিল। তো এবার এই কলা পাতাটা উঠিয়ে তোমাদেরকে দেখাবো যে এই সাইডের কালারটা কি অপূর্ব এসেছে। জাস্ট লুক, একদম ডেলিশিয়াস লাগছে বন্ধুরা। আমি জানি তোমরা অবশ্যই রেসিপিটা দেখে যারা এখনো ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবে, অবশ্যই করে একবার কিন্তু খেয়ে দেখো, এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়, দুর্দান্ত। একবার দেখো প্রত্যেকটা মাছের গায়ে হালকা হালকা করে একদম দাগ দাগ লেগেছে না, দারুণ সুন্দর লাগে। এই ফ্লেভারটা অসাধারণ। এই যে মাছের গায়ে যে হালকা দাগ দাগ লাগে না, এই অংশটা খেতে খুব ভালো লাগে। তো এদিকে দেখো বন্ধুরা, শিম ভাজাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। দেখো শিমের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এদিকে পাতুরিটা আর একটুখানি হওয়ার অপেক্ষা। এদিকে সবাই কিন্তু স্নান করতে যাবে, সবাই কিন্তু খাওয়ার তাড়া, কেন কি মায়ের লোভনীয় তরকারি দেখে আমি জানি তোমাদেরও অনেকের খিদে পেয়ে গেল। তো দেখো মায়ের কিন্তু পাতুরিটা আর একটুখানি হতে বাকি, তো জালটা একটুখানি বাড়িয়ে দিল তার জন্য, কেন কি যে ঝোল ঝোল অংশটা থাকে না, সেই ঝোল যে ফুটছে দেখো ঝোল ঝোল অংশটা, এই ঝোল ঝোল অংশটা পুরো একদম টেনে আসবে আর কি, তাহলে কিন্তু অসাধারণ স্বাদটা লাগবে। নিচের যে কলা পাতাটাই, কলা পাতার কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো এই মতো অবস্থায় কিন্তু আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো লেগেছে। আমার তো ভিডিওটা তৈরি করার সময় এতবার দেখেছি ভিডিওটা, আমার খুব ভালো লেগেছিল। তো এই দেখো পাতুরিটা অলমোস্ট রেডি, এখন কিন্তু মা সবাইকে খেতে দিয়ে দেবে। সবাই কিন্তু আজকে বাইরেই খাওয়া দাওয়া করেছে, দাদা ভাই, বাবু, বাড়ির আরও যারা সদস্য ছিল তারা সবাই। তো দেখো মা কিন্তু পাতুরিটা নামিয়ে নিল, দারুণ সুন্দর রান্না করেছে মা, আমি জানি। তো আমি দূর থেকেই রান্নার কালার দেখে বুঝতে পারছি খুব সুন্দর হয়েছে। আর সর্বোপরি মানে আমার কর্তামশাই খেয়ে এসে আমাকে বলেছেন দারুণ সুন্দর হয়েছে। আর হ্যাঁ, মা কিন্তু আমার জন্য দু পিস এই পাতুরির মাছ পাঠিয়েও দিয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে, আমিও খেয়েছিলাম, অসাধারণ লাগলো। তোমরা যদি কেউ ট্রাই করতে চাও অবশ্যই ট্রাই করো। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। এরকম অনেক অনেক বেশি বেশি করে ভালোবাসা দাও, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, তোমাদের ভালোবাসাই আমার আগামী দিনের পাথেয়। তো বন্ধুরা চলো টাটা, সকলে ভালো থেকো। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, নতুন কোনো একটা বিষয় নিয়ে। চলো আজকের মতো টাটা সবাইকে।